রায়হানের বাপ, ও রায়হানের বাপ, তোমার ফোন বাজতাছে।
মোবাইলটা লই আহ। হ্যাঁ ক আব্বা। হ্যাঁ ভালোই, তুমি কিরম? হ্যাঁ, বাজারের অবস্থা তো খুব ভালো না, বাজারের অবস্থা তো খুব ভালো না। এবারে যে ফসল করলাম তাও বাজারে বেচতাম না, দামও নাই। কি একটা অবস্থা দেশে। হ আব্বা বুঝছি। আচ্ছা আচ্ছা আব্বা, আচ্ছা আচ্ছা, আমি দাঁড় করে ব্যবস্থা করতেছি। হ্যাঁ ঠিক আছে আব্বা, আচ্ছা তোমার খেয়াল রাখো নিজে, ভালো থেকো। কই গো রায়হানের মা, মোবাইলটা লয়ে যাও।
মালেক ভাই, ও মালেক ভাই, কি অবস্থা? অনেকদিন পরে তোমার লগে দেখা।
আর কইও না ভাই, যা অবস্থা, সংসার চলে না। ওইদিক দিয়ে ফুতে ফোন দিছে ডাহাতে, টিয়া ফাটা লাগবো, সেমিস্টার ফি দেওয়া লাগবো।
ফসল তো তোমার বালাই হয়েছে, বেচা দাও, বেচে টাকা দিয়ে দাও, কি অসুবিধা?
কি করবো, বাজারে সবজির তো দাম পাওয়া যায় না, এখন শীত হচ্ছে, কেমনে কি করবাম?
কি কও ভাই, আমার তো এক লোক আছে ঢাকায়, উনি বিশ্ববিদ্যালয়ে হোটেলে সবজি সাপ্লাই দেয়। আমি তো ওনার কাছেই বেচা দিই, বালা দাম দেয়। তুমি ওনার কাছে বেচা দিতে পারো, বালা দাম পাইবা।
তাই নাকি? তাহলে আমার লাগে একটু ব্যবস্থা করে দাও, তাহলে তো ভালো,
আমি ওনার লগে তোমারে মোবাইলে কথা কওয়াই দিমুনে, তুমি ওনার লগে কথা কইয়া দাম দর ঠিক কইরা বেচা দিও, বালা দাম পাইবা।
তাহলে তো আমার লাগে ভালো হয়, একটা ব্যবস্থা করে দিও ভাই।
হরে মালিক ভাই, থাহো তাইলে আমি একটু উঠি, বাইতে আবার কাম আছে, যাইয়া করন লাগবো। কেডায় আবার ফোন দিল।
ও রায়হানের মা, আমার লাগে ভাত বারো, আমি গোসলটা কইরাই।
আজকের ক্লাসের আলোচিত বিষয় হচ্ছে পুষ্টি। পুষ্টি এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে প্রাণী খাদ্য গ্রহণ করে সেটা শোষণের মাধ্যমে দেহের শক্তি যোগায় এবং দেহের যে পরিপাকের কাজকর্ম সেটা অব্যাহত রাখে।
ম্যাম, আমি একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ, শিওর।
আমরা কি আমাদের বিশ্ববিদ্যালয়ে ছোট একটি হেলদি ক্যান্টিন প্রকল্প শুরু করতে পারি?
হ্যাঁ, ঠিক বলেছ। এটাই হলো এবারের বিশ্ব খাদ্য দিবস 2025 সালের মূল প্রতিপাদ্য বিষয়, hand in hand, better food for better future.
Yes ma'am, বুঝতে পেরেছি।
হ্যালো, সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আর বলেন না, এই যে বিশ্ববিদ্যালয়ের পোলাপানেক তো খাওয়ায়, আপনি তো জানেন ক্যান্টিন আছে, তো এখানে তো ওরা স্বাস্থ্যকর খাবার খাইতে চায়, তো এই জন্য আর কি আপনার কাছ থেকে আমার কিছু শাকসবজি লাগতো, এটা আর কি আপনি কি দিতে পারতেন? আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আপনি ফ্রেশ শাকসবজি একবারে আমি আপনাকে ঠিকানা পাঠা দিব না, ওই ঠিকানায় আপনি পাঠা দিন ভাই। ঠিক আছে ভাই, হ্যাঁ আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ওকে ওকে, ঠিক আছে ভাই, ভালো থাকেন, হ্যাঁ ধন্যবাদ ভাই।
এই নাও তোমার চাউমিন আর আমার হেলদি বার্গার।
Thank you. তুই যে এত বার্গার খাস, তুই কি জানিস এ বার্গারের মধ্যে যে হাইব্রিডের চিকেনটা ইউজ করা হয়েছে এটা তোর হেলথের জন্য কতটা হার্মফুল? ইন ফিউচারে এটা অনেক এফেক্ট পড়বে তোর হেলথের জন্য, তুই কি এটা জানিস?
আরে খাইলেই হলো, পেট ভরলে সব ঠিক।
খাবার তো শুধু খিদে মেটানোর জিনিস না রে, এটা আমাদের ভবিষ্যৎ গড়ার শক্তি, তাই না?
দিলওয়ার ভাই, আমাকে একটা বার্গার দেন না।
না ভাই, এখন তো আমরা বার্গার বিক্রি করি না, স্বাস্থ্যকর টাটকা খাবার বিক্রি করি।
তা কি খাবো আমি?
এখন তোমাদের স্বাস্থ্যকর খাবারই খাইতে হবে।
স্বাস্থ্যকর খাবার বলতে অর্গানিক ফুডের কথা বলতেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আজকের থেকে আমি অর্গানিক খাবারই খাবো। আজকের থেকে আপনি বার্গার বাদ দিয়ে আমাকে অর্গানিক ফুডই প্রোভাইড করবেন।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই, আমি দেখব।
আমরা যদি একসঙ্গে কাজ করি, কৃষক থেকে ভোক্তা পর্যন্ত, তবে গড়ে উঠবে এক পুষ্টিকর ন্যায্য খাদ্য ব্যবস্থা। হাতে হাত রাখুন, পুষ্টিকর খাবার বেছে নিন এবং তৈরি করুন সুন্দর ভবিষ্যৎ।
Hand in hand, better life, better.